সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মুক্তার ভাইয়ের ফার্মে। তো মুক্তার ভাইয়ের ফার্মে এর আগেও আমি ভিডিও দিয়েছি, তো আজকেও আপনাদের যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে উনি এখন দুই ঘরেই কালার বাট আছে, এক ঘরে বয়স 28 দিন, আরেক ঘরে বয়স 44 দিন। তো আরেকটা ঘর আমরা অলরেডি বিক্রি করে উনি দিয়েছে। তো আমরা সব ঘর যেটা বিক্রি করেছে সেটাই কিরকম লাভ হয়েছে বা লস হয়েছে, আর যে দুটো ঘর আছে এটা কেমন হয়েছে, এবং যে শীত গেল এই শীতের মধ্যে মুরগি পালা তো কঠিন, আপনারা জানেন। তো শীতে আবার এই যে এখন যে একটা সিজন আসতেছে, এই সিজনটাও কিন্তু একটা কঠিন একটা বিষয় হয়ে দাঁড়ায়। সেটা হলো একটা সময় গরম আর একটা সময় শীত, এই দুইটার সমন্বয়ে যদি বাচ্চাদের এই মুরগিগুলিকে ঠিকঠাক মতো ই না করতে পারে, তখনই মুরগিগুলি কিন্তু সমস্যা হয়ে যায়। তো সবকিছু আজকে আমরা মুক্তার ভাইয়ের মুখ থেকে জানবো উনি এই শীতের মধ্যে মুরগিগুলি কেমন পালতে পারলো। আসেন আমরা আজকে তার মুখ থেকে সবটা শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি আপনার এর আগে একটা ভিডিও করেছিলাম, আপনি নিজে ছিলেন। তো আপনি কিন্তু ছিলেন হলো মানে ব্রয়লারের দিকে ঝোঁক, আপনি কিন্তু কালার বার্ড সম্বন্ধে
না, আগে আমি কখনো কালার বার্ড পালি নাই।
তাই না? আচ্ছা, তো তারপর যে কালার বার্ডে আসলেন, তখন এই পর্যন্ত আপনি একটু আমাদের দর্শক যারা আছে কালার বার্ড সম্বন্ধে একটু বলেন তো, মানে ব্রয়লার পাইলে কি রকম শান্তি পাইতেন আর কালার বার্ড পাইলে কিরকম আপনার মনে হইতেছে, আপনার যেটা হয়েছে সেটাই।
হয়েছে কি, ভালো হইলে সবটাই ভালো, আর যদি খারাপ হয় তাহলে সবটাই খারাপ। আমি কালার বার্ড পারলাম তিন ঘরে তিন বেশ মোটামুটি আল্লাহ দিলে যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই হয়েছিল। হয়তো তারপরে দেখা গেছে কি অনেক সময় দাম কমে যায়, আবার সময়তে যদি বাচ্চার কোনো সমস্যা হয় সেটা তো আপনার অন্য হিসাব। বাচ্চার অনেক সময় ঠান্ডা ঠান্ডা লাগে যদি সমস্যা হয় তখন দেখা গেছে কি ব্রয়লার আর কালার বার্ড কি কোনোটাই তো ওইটা ভালো মতো সফল হওয়ার কোনো ই থাকে না।
আচ্ছা
তো হিসাবে যে এরপরে যে দুইটা ই পারলাম, তাতে একটা আমার ওই ধরনের একটু ঠান্ডা লেগে সমস্যা হয়েছিল, সমস্যা হয়ে তাতে কোনো রকম চালান পাতি উঠছে।
আচ্ছা, আমি জানতে চাই যে দীর্ঘদিন যে ব্রয়লার পালছেন, ব্রয়লারের মানে ব্রয়লারের ক্ষয়ক্ষতি কেমন হয় আর কালার বাটি বা যদি এমন কিছু হয়, মানে এটা সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ, কালার বাটে তো মনে করেন যখন নিউজে কোনো মানে রোগ জীবাণু মানে ঠান্ডা ঠান্ডা ওইভাবে যদি কোনো ই না হয় তাহলে বাচ্চা হয়তো দেখা যাচ্ছে কি হাজারে 5-7টা বা 10টা ক্ষতি।
মারা যায়। আর ব্রয়লারে কেমন মারা যেত?
হ্যাঁ, 5-7টা বা 10টা করে। ব্রয়লারে যদি দেখা গেছে কি ভালো থাকতো তাহলে হয়তো নাহলে আমরা হাজারে 50টা বাদ রাখতাম, কিন্তু অনেক সময় গেত গা 100-150, আবার অনেক সময় হয়তো 50-60টাও থাকতো, বেশি মারা যেত।
বেশি মারা যেত। আমি তো বেশি মারা যেত ব্রয়লারে।
অনেক সময় ওই একটু
তাই মানে আমারও মনে হয় বিভিন্ন খামারে, মানে বিভিন্ন ফার্মে আমি গেছি, বিভিন্ন ফার্মে যে বিভিন্ন মানে ফার্মার যেটা বলেছে সেটা হচ্ছে আসলে ব্রয়লারের লাভ আছে কিন্তু প্যারাটা বেশি, ওটার মধ্যে ধকলটাও একটু বেশি থাকে, তাই না?
পরে প্যারাটা বেশি আছে, কিন্তু ওইটা আবার একটা সিস্টেম কি 35 দিনের মধ্যে দেখা গেছে কি মোটামুটি একটা 20 দিন কোন রকম ভালো রাখা পারলে ওই 15 দিন এমনি এমনি আর কি কেটে যায়।
বিক্রি কেটে যায়।
আর এটা তো আবার দেখা গেছে কি অনেক সময় সময় বেশি লাগে, 50 দিন পর্যন্ত লাগে যায়।
আচ্ছা, এটা আবার একটু সময়টা বেশি লাগে যায়। এটা আবার আরেকটা প্যারা।
এটা আবার আর একটা প্যারা, কারণ এই 50 দিন পালার সময় লিগারে যদি একটু সমস্যা হয় তাহলে দেখা গেছে ওই লিগার পাল্টানো ওই সময় অসুবিধা হয়ে যায়।
আচ্ছা,
আবার দেখা গেছে কি ওই সময় দীর্ঘদিন থাকলে দুইটা তিনটা করে বাচ্চা যদি মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয়ে ক্ষতি হয় তাহলে দেখা গেছে কি আবার ওই গুনতিতে জায়গা, গুনতিতে জায়গা কারণ অনেক সময় হইতে পারে শীতের মধ্যে ওই যে চারটে রয়েছে, একটা বাচ্চা একটু দুর্বল আছে, ওইটার পাড়ায় হয়তো ডাবে হেলাইলো, তাহলে তো এটা মারা যায়।
যাই। আচ্ছা, তো ভাই আমি তো মানে বিভিন্ন ফার্মে ভিডিও করার সুবাদে নাহারের কালার বার্ড আপনি হয়তো একটা ভিডিওতে দেখছেন না, একটা ভিডিওতে নাহারের কালার বার্ড দেখে তো এই ঘরে কি তুলছেন?
আর এই ঘরে ওই নাহার চলছে
নাহার তুলছেন। কতগুলি?
2000,
2000। তো আচ্ছা, এই যে 2000 তুললেন, তো আজকে বয়স কতদিন?
আজকে বয়স 28 দিন।
28 দিন। তো 28 দিন বয়সে আপনার কেমন মনে হইতেছে?
28 দিনে মনে হইতেছে কি বড়টা হয়তো দেখলাম ওজন দিয়া তাতে হাইস্ট যেটা সেটা 700 হয়েছে, আবার ছোটটা 400 আছে,
400 কিছু আছে।
কিছু আছে 400,
তাহলে 400, 4 আর 7 11,
তাতে 5-এর উপরে আছে আর কি এভারেজ।
5-এর উপরে আছে আজকে 28 দিনে গড়ে।
28 দিনে গড়ে 5-এর উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
মানে সামনে যেই কদিন আছে, অনেক দিন অনেক সময় আছে যে আগে অত ওজন হয় না, হয়তো পরে অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যায়।
পরবর্তীতে আবার ওজন হয়ে যায়।
আমি হয়তো শেষ পর্যন্ত হয়তো দেখতে পারুম বা বুঝতে পারুম যে হয়তো 40 দিনের মধ্যে আমার এটা কতটুকু ওজন, তাতে কি ওই অন্যান্য কোম্পানি পালছি ওরকমই হয় নাকি এই তার তুলনায় কম বেশি হয়,
মানে আগে যেগুলি করছেন সেটা তো সব প্রভিটাই করছেন, প্রভিটার মাল্টি কালার আনতেন, তো
সেটা তো প্রবিটাই করছি। প্রবিটা করছি। ওখানে এটা যদি শেষ পর্যন্ত দেখে হয়তো বুঝতে পারবো। অনেক সময় আছে না যে পরবর্তীতে 5-6 দিনই ওজন ভালো ওজন হয়ে যায়, মানে যদি ওরকম যায় আলহামদুলিল্লাহ।
ভালো ওজন হয়ে যায়। মানে সেই তফাৎটাই আমরা যে কোনো এক ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে প্রভিটার কালার বাট মানে কতদিনে কি হইলো আর নাহারের কালার বাট কতদিনে কি হইলো। কারণ মানুষ শুধু আপনি না, আরো মানুষ আমাকে ফোন দেয় যে ভাই ওইটা ওই যে আসাদ ভাইয়ের ওখানে দেখলাম তাটা অনেক অল্প বয়সী অনেক বড় হয়েছে। হ্যাঁ, তো আসলে সবাই তো এটাই চাইবো যেটা একটু তাড়াতাড়ি কম দিনে যদি ওজন বেশি হয়।
হ্যাঁ তাই তো, কম দিনে যদি ওজন বেশি হয় তার লাভ একটু বেশি হয়, ওইটাই তো সবাই জানে।
আচ্ছা, তো তাহলে আজকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এই ঘরে যেটা আছে সর্বোচ্চটা আছে 700 গ্রাম 28 দিনে, আর নিচেরটা হয়তো 400 আছে, তাহলে 550 এভারেজ আছে।
400 আছে।
আচ্ছা, তো বাচ্চাগুলি তো মোটামুটি দেখা যায় এই পর্যন্ত কোনো ধগল ঠগল হয় নাই নাকি?
না, এই পর্যন্ত ওরকম কোনো খবর হয় নাই।
দেখো দি। তো যেটা দেখা যাচ্ছে সেটা হলো সাইজ মোটামুটি সেম, প্রায় সেমই আছে। দেখা যায় মোরগটা তো একটু সবসময় বড় হয়, মোরগটা বড় আছে, আর মুরগিটা তো একটু ছোট হয়, 100-150 গ্রাম যে বেশ কম হয় মোরগ মুরগি। তো মোটামুটি খুব একটা কেট নাই, ওই যে এবর টেবর যে হয়ে যায়, মানে অনেক ছোট অনেক বড় হয়ে যায়, অমন খুব একটা নাই। তো পায়খানা ঠায়খানাও দেখা যায় ভালোই আছে। তো ঠান্ডা ঠান্ডা তো এ পর্যন্ত লাগে নাই, দেখাও তো।
না, এ পর্যন্ত ওরকম কোনো ঠান্ডা ঠান্ডা লাগে নাই।
এই পায়খানা তো দেখা যায় এই যে ভালো পায়খানাই আছে, এই যে একটা না, পায়খানা মোটামুটি ঠিক আছে। তো ঠিক আছে, ঠিক থাকলেও আমি যেটা বলি সেটা হচ্ছে আমি নিজের অভিজ্ঞতা থেকে অনেক সময় কিন্তু এগুলি একটু বেশি জায়গা পাইলেও কিন্তু অনেক সময় একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায়। তো এগুলি কিন্তু অনেকটা সময় খেয়াল করা লাগে
হ্যাঁ ওইটা ঠিকই আছে। গতকাল পর্যন্ত আমার ইয়া ছিল এই পর্যন্ত।
এ পর্যন্ত।
হ্যাঁ, গতকালকে সকালে আমি একটু করে ছেড়ে দিচ্ছি, দেখছি যে একটু বেশি গিজগিজ হয়ে গেছে গা, তখন আর কিছু নেই, কারণ 2000 বাচ্চা তো একেবারে কম না,
তো এটুকু করে ছাড়ছেন। তো না কম না। তো এই জিনিসটা যদি একটু লক্ষ্য করা যায়, মানে আমাদের পর্দা উঠানামার যে বিষয়টা, এটা যদি আমরা ঠিকঠাক রাখতে পারি তাহলে কিন্তু মুরগিগুলি আর কোনো সমস্যা হয় না। ওই যে ঠান্ডার ব্যাপারটা করলেন না, এই সমস্যা যেহেতু আমি নিজে মুরগি পালি, আমি নিজেও বাসায় দেখছি, দেখা যায় জায়গা একটু বেশি বাড়াই দিলেই আর অনেক দিক দিয়ে যে দিক দিয়ে বাতাসটা ঢুকে ওই দিক দিয়ে একটু বেশি খোলা রাখলেই আর ঠান্ডা আয় যায়।
খোলা রাখলে সমস্যা।
আবার যদি ওই দিক দিয়ে একটু আটকে রেখে অন্য যে দিক দিয়ে বাতাস আসে না ওই দিকে খুলে রাখা যায়, তাহলে আবার কিছু হয় না, তাই না?
আজকে অন্য দিক দিয়ে রাখে তাহলে হয়তো সমস্যা হয়। ওই যে পশ্চিমা বাতাস হিসাব করে ওই সাইড একটু কম উঠাই আর এই সাইড একটু বেশি উঠাই রাখি, যে এদিকে তো বাতাস আসে না, হয়তো এখানে বাইরে হয়ে যায়। যখনই দেখি যে একটু বেশি বাতাস, ওগুলো আরো কমাই দিই,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারাও যারা কালার বার্ড পালেন বা যেটাই পালেন, আপনারা পর্দা ব্যবস্থাপনা যদি ঠিকঠাক রাখতে পারেন তাহলেই কিন্তু মুরগিগুলি আপনার ঠিকঠাক মতো সুন্দরভাবে পালতে পারবেন। তারপরে আপনার মুরগি কেমন পায়খানা করলো, কোন সময় কি অবস্থা হলো, সবকিছু যদি আপনি না দেখেন, সবকিছু যদি খেয়াল না করেন, যে কোনো সময় সমস্যা হইতে পারে।
হইতে পারে।
তো যাই হোক, এটা তো আমরা দেখলাম আজকে 28 দিন বয়সে। তো এটা রেজাল্ট যে কোনো সময় আমরা যে কোনো একটা ভিডিওতে কিন্তু আপনারা পাবেন যে নাহারের বাচ্চা সর্বশেষ আমরা কতদিন বয়সে বিক্রি করলাম এবং ওই সময় ওজনই বা কি হইলো, খাবারই বা কি খাইলো। তো ভাই, এটা খাবারের কি হিসাব আছে? আজকে কয় বস্তা খাইছি আজকে পর্যন্ত?
তো এটা আমি সঠিক
এই ঘরের হিসাব মনে আছে, বাড়িতে আছে?
না না, হিসাবটা রাখি, হিসাব বাড়িতে আছে, লেখা আছে, হিসাবটা লেখা আছে।
ও যাই, তাহলে হয়তো আজকে হয়তো দিতে পারলেন না মনে হয়, অন্য একদিন হয়তো।
না, আজকে হিসাবটা দিতে পারলাম।
আচ্ছা, তো এই যে আরেকটা যে বড় ঘর, ওইটাই কয়দিন আজকে বয়স?
ওটা তো আজকে 44 দিন, 44 দিন।
44 দিন। তো চলুন আমরা একটু 44 দিন যেটা, ওটা আসলে কি প্রভিটা, তো প্রভিটাটা একটু দেখি, আর 44 দিনে কেমন ওজন হয়েছে এটা একটু আমরা একটু দেখব।
ওটা স্বল্প বিটা।
তো তাহলে আজকে এই ঘরের বয়স কত, কয়দিন?
এগুলোর বয়স আজকে 44 দিন।
44 দিন। তো 44 দিনে ওজন কেমন হয়েছে দেখছিলেন নিমে পেটে?
ওই বড়টা 1 কেজির উপরেও আছে, আবার 900 গ্রাম আছে, 800 গ্রাম আছে।
বিক্রি করছেন না কিছু?
বিক্রি অল্প কিছু করছি, তাতে ওগুলি বেচছি 40 দিনের দিন বেচছি ওগুলি, তাতে একটু বড়টা দেওয়া হয়েছে, তাতে 950 গ্রামের মতো হয়েছে গড়ে।
কত কত পিস? গড়ে 950 পাইছেন।
একটু
40 দিনে আর কি একটু বড়টা দিচ্ছেন, গড়ে 950 পাইছেন।
বড়টা দিছি, তাতে 950 টাকা হয়েছে। হ্যাঁ,
তো এই ঘরে কতগুলি ছিল?
এটা ছিল 1800
1800 প্রভিটা।
কবিতা।
তো এখন তো মোটামুটি আমার মানে দৃষ্টিতে যেটা চোখে পড়তেছে, তো বাচ্চা তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং ঝরঝরা আছে, পায়খানা টায়খানাও ভালো আছে, আর লিটারও শুকনো আছে।
হয় আপনি মোটামুটি পায়খানা ভালোই আছে, শুকনো আছে।
আর যদি মুরগির পায়খানায় সমস্যা থাকতো, লিটার কিন্তু এভাবে শুকনো থাকতো না, লিটার অন্যপথ হয়ে যেত। তো এই যে এর আগের ঘরটা যে বেচলেন 2000 ছিল, 2000-এ কি হয় নাই কিছু? এটা তো রেট কমে গেছিল নাকি জানি,
আগেরটা তো এই ঘরের দা না, তার আগে যে আসলো না, তার আগেরটা আসলে ওইটাই যে বললাম না যে একটু ঠান্ডা লাগিয়েছিল, ওইটা তো মনে হয় 7-8 হাজার টাকা হয়েছে।
ওই যে হয় যে ঘরের আগেরটা বেচলেন 7-8 হাজার হয়েছে, হিসাব ওইভাবে করা পারছেন।
হ্যাঁ, সেটা কি করে
ওখানে 2000-এর মধ্যে কিছু মারা গেছিল না?
330 পিসের মতো পাইনি।
330 পিস। তাহলে ওই যে এটা তো একটা,
আবার দেখা গেছে ওই ঠান্ডার কারণে আপনার 30-35টা আসলো একেবারে মানে অহন্তরীয় আছে, 400-500 গ্রাম ওজন হয়েছে, রয়ে গেছিল।
তাই না?
তাহলে তো আপনার একেবারে হয়ে গেল না।
তাহলে ওই ঘরটা তাহলে একটু একটু
ওই জন্য ওই ঠান্ডা লাগে একটু বললাম না যে ঠান্ডা লাগে একটা সমস্যা হয়ে গেল, ওইটা তো অন্য হিসাব। হয়তো ওই ঠান্ডাটা না লাগলে ওইভাবে যদি আমার ক্ষতি না হইতো, মারা না গেত, তাহলে দেখ মোটামুটি 50,000 হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আসলে ওই মুরগির ব্যবসাটাই এমন, ওই দেখা যায় এক বছর একটু ভালো হয়, আরেক বছর আবার একটু সমান হয়, এই ঝামেলা লাগেই থাকে। হ্যাঁ, এটা তো যাই হোক, এই কর বেচতে বেচতে আর কয়দিন পরে বেচবেন?
দেখি আর 3-4 দিন 5 দিন দেখুন আর কি, 3-4 দিনের মধ্যে হয়তো যদি মোটামুটি দামের একটা ইয়া হয়ে যায় তাহলে দিয়ে দেবো।
যায় না? তো ওই যে গোটা এখন খালি হয়েছে ওটা কি উঠাইবেন? ব্রয়লার না এটা উঠাইবেন?
ওটাও চিন্তা করছি যে কালার বাটি উঠাইবার চিন্তা করছি, তবে মানে রোজার ঈদের সামনে জানি বিক্রি করা যায় ওইভাবে।
মানে ঈদের মানে 27শে রমজান থেকে যাতে বিক্রি করা যায়, তারপরে ঈদের পর তো একটা বিয়ে শাদী লাগে, অনুষ্ঠান আসে, তখন দামটা একটু ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, বিক্রি করা যায় ওইভাবে, যেসব থাকে ওইভাবে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে।
ওইভাবে না করা পারলে কিন্তু দেখা যায় খালি তুললাম আর রেট পাওয়া গেল না, রেট নেমে গেল, তাহলে কিন্তু আবার দেখা যায় আর হইব না।
না না না, তাহলে তো
এই কথাগুলি কিন্তু আমি সবসময় বলি, যারাই আপনারা খামার করতে চান এই বিষয়গুলি কিন্তু লক্ষ্য রেখে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু সবসময় যে লাভ হবে বিষয়টা এমন না। হ্যাঁ, আর দেখা যাচ্ছে এক ব্যাচ লাভ হইলো আরেক ব্যাচ লস হইলো, তাহলে সমান সমান হইলে তাহলে মানুষ চলবো কিভাবে?
ওইভাবে চলবো কেন?
তাহলে তো মানুষ একজন মানুষ চলতে পারে না।
না আছে যে 10,000 লস হয়েছে, 60,000 লাভ হয়েছে, ওইটা হয়তো নাকি তো মানা যায়,
তা মানা যায়।
কিন্তু
যাই হোক, সবকিছু বিচার বিশ্লেষণ করেই মুরগির ব্যবসাটা আমাদের চালাই যাইতে হবে, এই আর কি।
করতে হইবো, হ্যাঁ
তো যাই হোক, আমি এই ঘরটা যেটা দেখলাম মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগছে মুরগিগুলি। আর মুরগির কালার ঠালারও খুব সুন্দর আসছে। তো যাই হোক, নতুন ওই ঘর তুলেন দেখি সামনে আর এই কটা বেচার পরে কি লাভ করতে পারলেন সেটাও একসময় আমরা জানবো না।
হ্যাঁ, ওইটা এক সময় জানা যাবে।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন।